আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় আইসিটি পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রাম রিলেটেড 10, 20, 30 এরকম 100 পর্যন্ত সংখ্যাগুলো প্রদর্শনের জন্য প্রয়োজনীয় অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রভাষক, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি যে এখানে আমি একটি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করেছি। মনে করি 10, 20, 30 এরকম 100 পর্যন্ত সংখ্যাগুলো প্রদর্শনের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট আমরা এখানে অঙ্কন করব এবং পরের স্লাইডে আমি সি প্রোগ্রাম দেখাবো। তো অ্যালগরিদমের প্রথমে কি লিখতে হয় মনে আছে? আমার ক্লাসগুলি যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো। ধাপ 1 আমরা লিখব প্রোগ্রাম শুরু করি। ধাপ 2-এ লিখব ধরি আই সমান 10। এখন আই সমান 10 কেন ধরলাম? অর্থাৎ আমরা এই যে 10, 20, 30 লিখব, শুরু হচ্ছে কি দিয়ে? শুরু হচ্ছে কিন্তু আমাদের 10 দিয়ে। ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ এই অংশটাকে বলা হয় ইনিশিয়াল করে দিলাম আমরা, লিখে দিলাম যে আই সমান 10 মানে কি আই 10 থেকে শুরু হবে আমাদের কাউন্ট করা। তারপরে আই এর মান 100 পর্যন্ত যখন যাবে ততক্ষণ পর্যন্ত প্রিন্ট করবে কম্পিউটার, প্রদর্শন করবে। সেজন্য আমরা এখানে একটি 3 নম্বরের শর্ত যুক্ত করব, সেটি হচ্ছে I lesser than equal to 100, অর্থাৎ আয়ের মান সর্বোচ্চ 100 পর্যন্ত হবে, এর উপরে যাবে না। আর এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ পর্যন্ত 4 এবং 5 নম্বর ধাপ সম্পন্ন করবে। তো দেখি 4 এবং 5 নম্বরে কি বলা আছে। 4 নম্বরে বলা আছে আয়ের মান প্রিন্ট করবে বারবার, অর্থাৎ বারবার আয়ের মান প্রদর্শন করবে। এবং 5 নম্বরে বলা আছে যে আয়ের মান আবার প্রিন্ট করার পরে 10 করে বৃদ্ধি করবে। কেন 10 করে বৃদ্ধি করবে? এই যে এখানে বলা আছে আমাদের, এখানে বলা আছে 10, 20, 30, 40, এইভাবে তো যাবে 100 পর্যন্ত। তাহলে আমাদের কিন্তু 20 থেকে 10 বিয়োগ করলে পার্থক্য কিন্তু 10, আবার 10-এর সাথে 10 যোগ করে কত হয়েছে 30, 30-এর সাথে 10 যোগ করে 40, এইভাবে 100 পর্যন্ত প্রদর্শন করবে। যেহেতু বারবার 10 যোগ করেছে সেজন্য এখানে হবে আই সমান I plus 10।
আমাদের এই 6 নম্বর ধাপ লিখে প্রোগ্রাম শেষ করি। তো এখন বিষয়টি হচ্ছে এই ধাপ, এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে এই দুইটা ধাপ সম্পূর্ণ করবে, আর কন্ডিশন যখন মিথ্যা হবে তখন আয়ের মান নিশ্চয়ই 100-র চেয়ে বড় হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তখন কি করবে, এই কন্ডিশন মিথ্যা হলে এই 6 নম্বর ধাপে চলে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা অ্যালগরিদম লিখতে পারি। এখন এই অ্যালগরিদমের আলোকে আমরা এখন ফ্লোচার্ট অঙ্কন করব। তা আমি ডান দিকে ফ্লোচার্ট দেখাচ্ছি, লক্ষ্য করি। প্রোগ্রাম শুরু করি, এর জন্য একটি স্টার্ট প্রতীক ব্যবহার করব, এর মধ্যে লিখব স্টার্ট, তারপর আমরা একটি তীর চিহ্ন দিব, এর মধ্যে আমরা কি করব পরবর্তীতে এইখানে এই যে ধরি আয় সমান 10, এটা লেখার জন্য এখানে একটি আয়তাকার প্রতীক ব্যবহার করব, প্রক্রিয়াকরণ প্রতীক, এবং তার মধ্যে এই আয় সমান 10 লিখব। তারপর আমরা এই কন্ডিশন চেক করব, শর্ত সত্য কিনা যাচাই করার জন্য এখানে একটি আমরা সিদ্ধান্ত প্রতীক ব্যবহার করব। এই ধরনের প্রতীককে সিদ্ধান্ত প্রতীক বলা হয়, এবং এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে লিখব এই শর্তটা I lesser than equal to 100। তো এটা যদি সত্য হয় তাহলে নিচের দিকে আমরা পরবর্তী এই দুইটা ধাপ সম্পন্ন করবে, আর যদি নো হয় তাহলে এদিক দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। তো মনে করি যে আমাদের এইখানে কন্ডিশন সত্য, তাহলে প্রথমে এই ধাপটা সম্পন্ন করবে। প্রিন্ট করার জন্য আমরা সামান্তরিক প্রতীক ব্যবহার করে এর মধ্যে লিখব প্রিন্ট I. তারপরে আবার এই প্রিন্ট করার পরে আয়ের মান আবার 10 করে বৃদ্ধি করবে, তার কারণে এইটা লেখার জন্য এখানে আমরা আয়তাকার প্রতীক ব্যবহার করব, এর মধ্যে লিখব আই সমান I plus 10, অর্থাৎ ইয়েস হলে আয়ের মান প্রিন্ট করার পরে আই সমান আয়ের মান 10 বৃদ্ধি করে আবার এখান থেকে ফিরে যেয়ে এইখানে যে কন্ডিশন চেক করবে, এটা বৃদ্ধি করার পরে এদিক দিয়ে যে এখানে কন্ডিশন চেক করবে, শর্ত যাচাই করবে, যাচাই করার পর সত্য হলে আবার এই ধাপ সম্পূর্ণ করবে, এই দুটো ধাপ সম্পূর্ণ করে আবার এদিক দিয়ে যে এখানে শর্ত যাচাই করবে, সত্য হলে আবার এখানে এসে আয়ের মান 10 বৃদ্ধি করবে, আবার এদিক দিয়ে এখানে আবার ফিরে যাবে। এভাবে বারবার চক্রাকারে সম্পূর্ণ করবে। সেজন্য এই চক্রকে লুপ বা চক্র হিসেবে আখ্যায়িত করা হয় এই ধরনের প্রতীককে। আর যদি এই কন্ডিশন মিথ্যা হয়, মিথ্যা হবে কখন? যখন আয়ের মান 100-র চেয়ে বেশি হবে তখনই তো মিথ্যা। তখন কি করবে, এই দিক দিয়ে নো কম্পিউটার প্রিন্ট করে দিবে এবং এন্ড করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা এই অ্যালগরিদম ও ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক সময় প্রশ্নে এই অ্যালগরিদম উদ্দীপক আকারে আসে, আসার পরে বলা হয় উদ্দীপকের আলোকে ফ্লোচার্ট অঙ্কন করো, তখন আমাদের এইটা উত্তর হবে এবং এইটা প্রশ্ন। আবার অনেক সময় এটা প্রশ্ন আকারে আসে, আসার পরে বলা হয় যে উদ্দীপকের আলোকে সি প্রোগ্রাম লিখো। তো সেজন্য আমাদের সি প্রোগ্রামটা কীরকম হবে সেটি আমরা এখন দেখার চেষ্টা করব।
তো এই যে লক্ষ্য করি 10, 20, 30, 100 পর্যন্ত সংখ্যাগুলো প্রদর্শনের সি প্রোগ্রাম। তো সি প্রোগ্রাম লেখার জন্য আমরা প্রথমে কি লিখব মনে আছে? আমার ক্লাসগুলি যারা নিয়মিত দেখো তারা অবশ্য পারো, তারপরেও বলছি। প্রথমে লিখব আমরা একটি হেডার ফাইল সংযুক্ত করব, সেই জন্য ইনক্লুড stdio.h লিখব। এটিকে লাইব্রেরি ফাইল বা হেডার ফাইল বলে। এরপরে আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম শুরু করব এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্টার্ট করে এখানে লিখব আইএনটি কিওয়ার্ড। এখন আইএনটি কিওয়ার্ড কেন হবে? আমরা যেহেতু পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করব, 10, 20, 30 এই সংখ্যাগুলো কি পূর্ণ সংখ্যা না? ইয়েস, পূর্ণ সংখ্যা। সেজন্য আমরা আইএনটি কিওয়ার্ড হচ্ছে পূর্ণ সংখ্যার ডেটা টাইপ। এবং এরপরে আমরা একটি ভেরিয়েবল নিব, ওই যে I variable হিসেবে এখানে আমরা লিখব এবং পরবর্তীতে আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিব, আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিব পরবর্তীতে ফর লুপের মধ্যে। এরপরে আমরা এই যে ফর লুপের গঠনটি লিখব। তো ফর লুপের প্রথমে আমরা ফর লুপের যে তিনটা অংশ, প্রথম অংশে আমরা আই সমান 10 লিখব। কেন আই সমান 10 লিখব? এই যে 10 দিয়ে শুরু, যেহেতু 10 দিয়ে শুরু হয়েছে, 10 দিয়ে শুরু হয়েছে, সেজন্য আই সমান 10 লিখব। এই অংশকে বলা হয় ইনিশিয়ালাইজেশন। এর পরের অংশ হচ্ছে কন্ডিশন। কন্ডিশনে আমরা ওই শর্ত লিখব I lesser than equal to 100, অর্থাৎ আয়ের মান যতক্ষণ না এই 100 হবে ততক্ষণ পর্যন্ত কম্পিউটার সংখ্যাগুলো প্রদর্শন করবে, আর 100-র চেয়ে বেশি হলে তখন আর করবে না। এবং প্রতিবার আয়ের মান 10 করে বৃদ্ধি পাবে, দুইটা পার্থক্য যেহেতু 10, সেজন্য আমরা শেষে লিখব ইনক্রিমেন্ট অংশ বলা হয় শেষের অংশকে। এখানে আমরা লিখব আই সমান I plus 10। এই অংশগুলি আর একবার বলছি, আমি লক্ষ্য করি সহজ করার জন্য বিষয়টি। ফর লুপের তিনটা অংশ, এই প্রথম অংশকে বলা হয় ইনিশিয়ালাইজেশন, যেখানে আমরা আয়ের মান নির্ধারণ করে দিব কত থেকে শুরু হয়েছে। পরবর্তী অংশকে বলা হয় কন্ডিশন, এখানে শর্ত যুক্ত করে দিব আমরা কত পর্যন্ত কাউন্ট করবে। এবং শেষের অংশকে বলা হয় ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট অংশ, এখানে যেহেতু 10 করে বৃদ্ধি পেয়েছে সেজন্য লিখব আই সমান I plus 10। এরপরে মাঝখানের এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ পর্যন্ত কম্পিউটার প্রিন্ট করবে। কি প্রিন্ট করবে? আয়ের মান প্রিন্ট করবে। আয়ের মান এখানে প্রিন্ট করবে পূর্ণ সংখ্যা হিসেবে। এবং ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি, লেখাগুলি নিচে নিচে হবে সেই জন্য। আমি যদি এই এন ব্যবহার না করি তাহলে লেখাগুলি পাশাপাশি হবে। পরবর্তীতে রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব।
তো তোমরা যারা পরীক্ষার খাতায় লিখবে তারা এইভাবে সঠিকভাবে করলে সমস্যা নেই, পারবে। পরীক্ষার হলে এইভাবে লিখলে পূর্ণ নম্বর পাবে। আর যারা কোড ব্লক সফটওয়্যার ব্যবহার করে তোমরা কম্পিউটারের মাধ্যমে প্র্যাকটিস করতে চাও, তারা এই প্রোগ্রামটি সঠিকভাবে লিখে যথাযথভাবে সেভ করে প্রোগ্রামটি যদি রান করো তাহলে এই ধরনের আউটপুট প্রদর্শন করবে। এই যে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখেছি, প্রদর্শন করেছে। কারণ হচ্ছে এই যে ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি সেজন্য। ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করলে নিউ লাইন তৈরি করে নিচে নিচে, আর এন না লিখলে এরকম পাশাপাশি হতো লেখাগুলি। তো আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে যে নির্দিষ্ট সংখ্যক অর্থাৎ এন বার কোনো সংখ্যাকে প্রদর্শন করার জন্য, যেমন আমি যদি এখানে 100-র পরিবর্তে এন লিখি, এনতম সংখ্যা প্রদর্শনের জন্য প্রয়োজনীয় অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।